হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে। এই যেখানে এক আটি লাল শাক আছে, আর সাথে আছে এই যে একটা বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি। বন্ধুরা, এখন শাকের আটিগুলো এত ছোটো ছোটো, মানে এই যে ভাজা করে খাবো কয়টুক হবে, তার জন্য আমি ভাবলাম তাহলে কি করা যায়, আজকে বেগুন আলু দিয়ে তরকারি করে খাই। বেগুন আলু দিয়ে তরকারি করলেও খেতে খুবই ভালো লাগে। তো ঠিক আছে, আমি এবারে বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন হলুদটা মাখাবো না, নুনটাই মাখিয়ে দেবো, তাহলে বেগুনের কষটা বেরিয়ে যাবে। তারপরে বাকি শাকটা কেটে নেব। ঠিক আছে, রান্নায় ফিরে আসছি, দেখতে থাকুন। এখন বেগুনটা এরকম ডুমু ডুমু করে কেটেছি। এবারে নুন মাখিয়ে দেবো। বেগুন থেকে একটা কষ বেরোয়, হলুদ দেবো না। এবারে নুন দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট সাইডে রেখে দিচ্ছি। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। বেগুন আলু দিয়ে লাল শাকের তরকারি করব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল ঢেলে নিচ্ছি। আগে আলুটা ভেজে নেব। অল্প জিনিস অল্প তেলই দিচ্ছি, বেশি তেল দিচ্ছি না। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দেবো। আলু ভেজে নেবো আগে। ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আলু। আলুটা তো একটু শক্ত জিনিস, ওই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম একটুখানি। আলুটা আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু লাল লাল করে ভাজবো। এ দেখুন, আমার আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আলুটা। তেলটা একটু ঝরিয়ে ঝরিয়ে তুলছি।
ওই তেলের মধ্যে বেগুনটাও, এ দেখুন বেগুনে কত জল বেরিয়েছে, কত কষ বেরিয়ে গেছে, দেখুন। তাও একটু চিপে নেব। দেখুন কত জল বেরোচ্ছে বেগুন থেকে। এবারে বেগুনটাও ওই তেলের মধ্যে একটু হালকা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। বেগুনটাও এক সাইডে এই যে এতটা জল বেরিয়েছে, একদম লাল বেগুনের কষগুলো বেরিয়ে গেছে। হালকা একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। যা নুন মাখিয়েছি নরম হয়ে গেছে কচি বেগুন, একটু লাল লাল করে এটাও ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে। বেগুনটা না ভেজে দিলেও হয়, কিন্তু তাও আমি একটু ভেজে নিচ্ছি। বেগুনটাও যে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলো তুলে নেব। বেগুনটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিলাম, তাহলে সাইডে তেল লেগে যাচ্ছে, এটা মাজতে গেলে। এবারে ফোড়নে রসুন থেতো করে নিয়েছি। ওই তেলের মধ্যেই রান্না করব, অল্প জিনিস, ওই জন্য আর তেল দিলাম না। এবারে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। অল্প তেলে ভাজছি তো, একটু নুনটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে একটুখানি আদা আর রসুন ঘষে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। হালকা হালকা একটু মশলাও দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে জল দিয়ে দেবো মশলার মধ্যে, একটু জল দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজটাও নরম হয়ে যাবে, একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি ওই জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, জলটা তো টেনে গেছে। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। ওগুলো তো সব ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবারে শাকটা ভালো করে কষিয়ে নেব। শাকটা আমার কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা বেগুন আর আলুটাও দিয়ে দেবো। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি 2 মিনিট, সব দেখে নিয়েছি, আর কিছু লাগবে না আমার। নুন ঠিকঠাকই আছে। এবারে জল দিয়ে দেবো একটুখানি। একটু মাখা মাখা তরকারি হবে, যেমন আমরা পালং শাক তরকারি করি ওইভাবে। আরও 3-4 মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। এবারে ডাঁটাগুলো সিদ্ধ হবে, এবারে ঢাকা দিয়ে দেবো। 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝখানে একবার ঢাকনা খুলে নাড়িয়ে দেবো। আলু একদম সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো নরম জিনিস, বেশি আর নাড়াবো না, একটু বেশি নাড়ালে আবারও 3-4 মিনিট পরে চলে আসলাম। দেখুন, এই যে তরকারিটা আমার হয়ে গেছে, শাকগুলো এই যে একদম গলে গেছে। বন্ধুরা, কি আর খাবো, এই যে এক আটি শাক ভাজা খেলে কয়টুক হতো, কয়জনে বা খেতাম, তার জন্য যখন কম থাকে আমি এইভাবেই রান্না করি। বেগুন তো সব গলে গেল দেখুন। আর এই তরকারি আলু বেগুন দিয়ে তরকারি করলাম, তো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এমনকি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন এই তরকারিটা, এতটাই টেস্টি হয়। ঝালটা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে লঙ্কা দেবেন। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে। ভালো করে মিশিয়ে দেবো গরম মশলাটা একটু। এখানে ধনে পাতাও দেওয়া যায়। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। একটু যারা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টি চিনি দিয়ে দেবেন একটুখানি। আর শুকোবো না, এরকমই নামিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখলেন কত সহজে একটা তরকারি হয়ে গেল, যেখানে দুজনেরই ঠিকঠাক খাওয়া হতো না, সেই জায়গায় আমি 3-4 জনের খাওয়ার মতো বানিয়ে নিলাম, যেহেতু আলু আর বেগুনটা দিলাম। তো আর এই তরকারিটা আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, এমনকি রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। দেখাচ্ছি, এই যে শাকটা একদম গলে গেছে, এই যে কিছুই পাওয়া যাচ্ছে না, এই দেখুন কচি শাক না একদম নরম হয়ে গেছে এই যে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু অন করে রেখে দেবেন, নতুন নতুন যা ভিডিও ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা এখন পুজো চলে এসছে, তো কালকে থেকেই পুজো, কাল পরশু দিন থেকেই পুজো শুরু হয়ে যাবে। তো পুজোতে তো দেখি কি কি রান্না করতে পারছি কি পাচ্ছি না, আমাদের এখানে খাওয়া দাওয়া থাকে। তো হয়তো কয়দিন নাও ভিডিও নাও দিতে পারি, জানিয়ে দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর সবাই এনজয়, পুজো ভালোভাবে এনজয় করবেন, একটু সাবধানে চলাফেরা করবেন। এখন দুনিয়ায় যা চলছে, খুবই মেয়েদেরকে একটু সাবধানে সব মেয়েদেরকে বলবো একটু সাবধানে বেরোবেন। আর বন্ধু মানে অনেকজনের সঙ্গেই বেরোবেন, একা একা কখনো বেরোবেন না। আর আপনাদেরকেও বলবো, আপনাদের মেয়েদেরকে একা একা কখনো ছাড়বেন না, সাথে আপনারাও যাবেন। কারণ এখন দুনিয়াটা এমনভাবে চলছে, সব জায়গাতেই গণ্ডগোল। তো একটু আমরা মেয়েরা সবাই একটু সাবধানে চলাফেরা করব। তো ঠিক আছে, কেমন লাগলো আমার এই কথাগুলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আবারও বলে দিচ্ছি। তো ঠিক আছে, আজকের জন্য আসছি, আবারও অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন।